প্রতিদিনের ন্যায় আজকেও আমি রেজাল্টটা বলছি। 500 টাকার যে টার্গেট নাম্বার দিয়ে আমি সেটা রেজাল্টটা বলছি, তারপরে তোমরা বিচার করবে, বিচারটা তোমাদের হাতে। যদি তোমাদের মনে হয় যে না নাম্বারটা খেলে, দাদার নাম্বার খেলে, তাহলে তোমরা বন্ধুদেরকে বলো, এটা আমি অনুরোধ করছি, বন্ধুদেরকে বলো আমার ভিডিওগুলো দেখার জন্য। আর যদি মনে হয় যে না খেলে না, এ তো ফালতু নাম্বার, তাহলে বলো না, ঠিক আছে? Let's start, শুরু করা যাক, ঠিক আছে? আর যারা নতুন দেখছো, বুঝতে পারছো না 500 টাকার টার্গেট নাম্বারটা কী ধরনের হয়, তাদের বলবো আমার 1 বছর আগেকার ভিডিও, 2 বছর আগেকার ভিডিও, 3 বছর আগেকার ভিডিও দেখো। আগের যদি মনে করো, প্রয়োজন মনে করো, আমি আগের ভিডিওগুলোতে ফ্রিতে দিতাম টার্গেট নাম্বারগুলো। লাস্ট 1 বছর ধরে আমি 500 টাকা করে নিই। Is that clear? যাদের মনে হবে দেখার, আর যারা মনে হবে না দেখার দরকার নেই বা বাদ দাও তাদের। ঠিক আছে, let's start, শুরু করে এক। 53 মিডিল দিয়েছি, 53-র সাথে জিরোর ঘর দিয়েছি, একেবারে জিরোর ঘর লেগেছে। 85-র সাথে 30-এর ঘর দিয়েছি, একেবারে 30-এর ঘর লেগেছে, 500-র ঘর লেগেছে। 14-র সাথে জিরোর ঘর দিয়েছি, একেবারে জিরোর ঘর লেগেছে। 9-এর সাথে 50-এর ঘর দিয়েছি, একেবারে 50-এর ঘর লেগেছে। 14-র সাথে 50-এর ঘর দিয়েছি, 50-এর ঘর লেগেছে। 14-র সাথে 50-এর ঘর দিয়েছি, 50-এর ঘর লেগেছে। 9-এর সাথে 50-এর ঘর দিয়েছি, একেবারে 50-এর ঘর লেগেছে। 85-র সাথে জিরোর ঘর দিয়েছি, একেবারে জিরো ঘর লেগেছে। 25-এর সাথে 83 দিয়েছি, একেবারে 83 লেগেছে, 10,000-এর ঘর লেগেছে। 25-এর সাথে 39 দিয়েছি, একেবারে 39 লেগেছে। শেষ, ঠিক আছে, রেজাল্টটা বলা শেষ। এবার আমি এটার ব্যাখ্যা দেবো। প্রত্যেক দিন দিই, অ্যানালাইসিস দিই প্রত্যেক দিন, এটা এরকম না যে আজকে প্রথমে, প্রত্যেক দিন দিই, ঠিক আছে? অ্যানালাইসিসটা শোনো, শোনার পরে যদি মনে হয় তোমরা বিচার করো, ঠিক আছে? প্রথম কথা, আমি খুব কম টার্গেট নাম্বার দিই, আমি এটা মানি যে যত কম টার্গেট নাম্বার দেওয়া যায় তত প্রাইজ পাওয়ার চান্সটা বেশি থাকে, এটা আমি মানি, অন্য কেউ হয়তো নাও মানতে পারে, যার যার ব্যক্তিগত ব্যাপার। 6টা মিডিল দিই, তার সঙ্গে একটা, দুটো কি তিনটে পার্ট নাম্বার দিই, ক্লিয়ার? সারা জীবন এরম না যে এটা আজকে প্রথম নিচ্ছি, আমি সারা জীবন তাই করি, ঠিক আছে, 5 বছর ধরে। তো টোটাল নাম্বারটা তাহলে দাঁড়াচ্ছে, টার্গেট নাম্বার টোটাল দাঁড়াচ্ছে হচ্ছে গিয়ে 10টা, 11টা, 12টা, 13টা, 15টা, এরকম ম্যাক্সিমাম দাঁড়াচ্ছে, ঠিক আছে? তা ফার্স্ট ব্যাখ্যা, ফার্স্ট অ্যানালাইসিস, যদি আমি 15টাই ধরি, আমি ম্যাক্সিমামকে ম্যাক্সিমাম 15টাই ধরি, তার মধ্যে 10টা খেলেছে, ঠিক আছে? এবার বিচারটা আমি তোমাদের হাতেই ছেড়ে দিচ্ছি যে 50টা টার্গেট নাম্বারের মধ্যে যদি কেউ যদি 50টা দেয় টার্গেট নাম্বার, কেউ যদি 100টা দেয়, কেউ যদি 500টা দেয়, আছে এরকম অনেক বিজ্ঞানীরা আছে, আমি দেখি এখন তো আরও গজিয়েছে বিজ্ঞানীরা। তাহলে সেই ক্ষেত্রে যদি 10টা খেলে সেটাতে প্রাইজ পাওয়ার চান্স থাকে না, 15টার মধ্যে 10টা খেলে সেটাতে প্রাইজ পাওয়ার চান্স থেকে বেশি থাকে। আর এটা মামুলি ব্যাপার না, যারা সুস্থ মস্তিষ্কের লটারি কাটে তারা বোঝে, যারা বোঝার তারা বোঝে, পাগল ছাগল বাদ দিয়ে যে 15টার মধ্যে 10টা খেলি দেওয়া এটা কোনো মামুলি ব্যাপার না, ঠিক আছে?
দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে গিয়ে আমি দানে দান বলি। দানে দান বলতে গিয়ে ধরো আমি 92 দিয়েছি, একেবারে 92 লেগেছে, ঠিক আছে, এটাকে আমি দানে দান বলি। তো আমি আজকে দুটো দানে দান পড়েছে। এবার এখানে একটু বোঝার আছে, মাত্র 6টা মিডিল দিই, তার মধ্যে দুটো মিডিলই দানে দান ফেলে দিয়েছি, তাহলে বুঝতে পারছো হিসাবটা? আর এটা এরকম না, 365 দিনই খেলে, যারা রেজিস্টার করা তারা জানে, ঠিক আছে। 25 83 দিয়েছি, 25 83 খেলেছে দানে দান একদম। 25 39 দিয়েছি, 25 39 খেলেছে। এগুলো একটু বুঝতে হবে, একদম অ্যাকুরেট দানে দান, তাও 365 দিন। এরকম না বছরে একদিন আধ দিন লেগে গেল, সেটা আলাদা ব্যাপার। বছরে 365 দিন একই জায়গায় বল ফেলা এটা ইয়ার্কি বিষয় না, ঠিক আছে। নেক্সট 3 নম্বর ব্যাখ্যা দিচ্ছি এই রেজাল্টের, আজকের রেজাল্ট, এরকম না যে 50 বছর আগেকার, আজকের রেজাল্টের। আমি প্রত্যেক দিন বলি বন্ধুরা, আমার গাইড যদি কেউ ফলো করে, রেজিস্টার করে, আর গাইডটা করে দিই আমি ভিডিওতে পার ডে, তাহলে তার পার ডে প্রাইজ লাগবে, হয় ফার্স্ট প্রাইজ না হলে লাস্ট প্রাইজ লাগবেই লাগবে। কিভাবে লাগবে এবার প্রশ্ন। হ্যাঁ দাদা বোকা বানাচ্ছ নাকি? না ভাই, আমি একই নাম্বার বারবার রিপিট করাই, বারবার। যেটা একটায় খেলাই সেটা আবার ছটায় খেলাই, যেটা ছটায় খেলাই সেটা আবার আটটায় খেলাই। আর 365 দিনই আমি এরকম করি যে এরকম একদিন হয় এরম না, ঠিক আছে। প্রত্যেক দিন আমি রেজাল্টটা বলি, কিছু মানুষ আছে ভাল লাগে তারা দেখে, ঠিক আছে। এবার আজকের ইসেটা দিচ্ছি, উদাহরণটা দিচ্ছি। 14-র সাথে 50-এর ঘর দিয়েছি, 14 মিডিলের সাথে 50-এর ঘর, দেখো দুবার খেলেছে 14 মিডিলের সাথে 50-এর ঘর। 9-এর সাথে 50-এর ঘর দিয়েছি, 9-এর সাথে 50-এর ঘর দুবার খেলেছে, একবার 6টায় খেলেছে, আবার গিয়ে 9-এর সাথে 50-এর ঘর 8টায় খেলেছে। 6টা মিডিলের মধ্যে দুটো মিডিল দুবার দুবার করে খেলানো, এগুলো মামুলি না মেরে ভাই, এগুলো মামুলি না। না তাহলে কয়েক হাজার রেজিস্ট্রেশন করতো না পাবলিক। এটা যদি একদম মামুলি হতো, মামার বাড়ির মোয়া হতো, তাহলে এত ইসে না, ঠিক আছে। একই নাম্বার বারবার লাগাতার খেলায়, তাও 365 দিন, তাহলে বলো প্রাইজ লাগবে কিনা? কেউ যদি আমার গাইড ফলো করে 100% প্রাইজ লাগবে। এখানে 99% না, 100%। তুমি তো নাম্বারটা জেনেই যাচ্ছ, তাহলে তুমি প্রাইজ পাবে না। 6টায় 9-এর সাথে 50-এর ঘর খেলেছে, বা যদি তোমাকে বলা হয় 8টার সময় এটা খেলবে, তাহলে তুমি প্রাইজ পাবে না, তুমি টিকিটটা কেটে নেবে, হয়ে যাবে, একদম অ্যাজ সিম্পল অ্যাজ that. 9-এর সাথে আবার 8টার সময় 9-এর সাথে 53 এই 50-এর ঘর খেলেছে। কথাটা বুঝতে পারলে? তাই হিসাবটা যে এরকমভাবে করি, এগুলো এত যে পরিশ্রম করি একমাত্র ভগবান জানে আর আমি জানি, ঠিক আছে? আর যারা বুঝদার মানুষ তারা জানে যে এটা খুব পরিশ্রম না করলে এই ধরনের রেজাল্ট তাও 365 দিন ইম্পসিবল হয় না, ঠিক আছে? 4 নম্বর ব্যাখ্যা, নেক্সট ব্যাখ্যা, 4 নম্বর ব্যাখ্যা। আমি প্রত্যেক দিন বলি কালকে কোন মিডিলটা ফার্স্ট প্রাইজ বা সেকেন্ড প্রাইজ খেলবে আমি জানি, জানি মানে কি আমি হিসাব করবো, আকাশ থেকে গিয়ে আর পরে হিসাব করে বলি, তার সাথে কোন ঘরটা খেলবে সেটা আমি জানি, ঠিক আছে? আজকে 25 মিডিল দিয়েছিলাম, 25 মিডিল 10,000-এর ঘর খেলেছে, তার সাথে 83 দিয়েছি, একেবারে 83 খেলেছে। তাহলে হিসাবটা মানে 10,000 ঘর, হিসাবটা বুঝতে পারছো? কথা হবে আর কোনো? হিসাবটা বুঝতে পারছো? মাথায় ঢুকছে? 25 83 দিয়েছি, একেবারে 25 83 লেগেছে 10,000-এর ঘর। আমি আর কিচ্ছু বলবো না। এবার তোমাদের কাছে অনুরোধ, তোমরা যদি মনে করো যে দাদার নাম্বার খেলে, জোরদার খেলে, তাহলে বন্ধুদেরকে বলো আমার ভিডিও দেখতে, আর যদি মনে হয় খেলে না তাহলে কাউকে বলো না, ঠিক আছে? আসছি। আর তোমরা যারা রেজিস্ট্রেশন করতে চাও করে নিতে পারো। 500, 4500, ৭,৫০০, ১২,৫০০, চারটে ফিচার্সের রেজিস্ট্রেশন চলছে। ফোনপে, গুগল পে নাম্বার উপর দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি। আসছি, টাটা।